যদি এটা কেউ সিঙ্গেল এক পিস নেয়
মাত্র 6000।
6000 টাকায় এত সুন্দর সোফা।
এত সুন্দর সোফা।
2 সিট নিলে
2 সিট নিলে 8000 টাকা পড়বে।
8000, আর 5 সিট নিতে চাইলে
5 সিট 5500 টাকায়,
এটা যদি কেউ হচ্ছে 2 সিট নিতে চায়,
মাত্র 2500 টাকা।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যে দেখবে সেই বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
জস ফার্নিচার থেকে মাত্র 2400 টাকা দিলেই যাবে বাড়ি।
হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি জস ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শাহিন ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের তো কারখানা,
একদম কারখানা,
পাইকারি দামে আজকে।
পাইকারি দামে মাত্র 2400 টাকায় যাবে সোফা বাড়ি।
অনেকেই বলে যে ভাই ফুল টাকা অ্যাডভান্স দিব, পরে চিন্তায় থাকি, তাদের জন্য ধামাকা অফার।
তাদের জন্য ধামাকা অফার,
হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবেন। প্রিয় ভিউয়ার, যেটাই নিবেন 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2 2 1 5 সিট মাত্র 20,000।
মানে 5 সিটের সোফা মাত্র 20,000 টাকায়,
5 সিটের সোফা মাত্র 20,000।
নামি দামি শোরুমে গেলে।
এটাই আবার 40-50 হাজার,
আর আজকে হচ্ছে অর্ধেক দামে, অর্ধেক থেকেও কম দামে।
অর্ধেকের চেয়ে কম দামে
ভাই অনেকেই বলে যে ভাই আমি সিঙ্গেল এক পিস নিব বা 2 সিট নিব, তাদের জন্য ব্যবস্থা আছে।
দেওয়া যাবে ভাই। এটা সরাসরি কারখানা, যেটা চাই এটাই দেওয়া যাবে। টি টেবিল চাইলে টি টেবিলও দেওয়া যাবে।
টি টেবিল চাইলে টি টেবিলও দিতে পারবেন।
জি,
এক পিস নিতে চাইলে কত পড়বে দাম?
এটার দাম মাত্র 6000,
6000 টাকা। 2 সিট নিলে 5 সিট পড়তেছে 20,000 টাকায় 5 সিটের সোফা।
8000 টাকা পড়বে, 20,000 টাকা। জি,
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম লিখিত, লিখিত গ্যারান্টিতে।
মুখে মুখে লিখিত গ্যারান্টিতে, মানে 15 বছরের ভিতরে কিছু হইলে চেঞ্জ।
15 বছরের ভিতরে কোনো কিছু হইলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে চেঞ্জ করে দেওয়া হবে।
পাশেই একটা কালার দেখতেছিলাম ভাই, পিঙ্ক সাথে পার্পেল,
জি ভাই, এটাও 2 2 1 5 সিট, জায়গার কারণে রাখতে পারি নাই।
5 সিট। বাহ, এপাশে আরেকটা দেখতেছিলাম বাদাম বাদাম, সাথে আবার কফি।
বাদাম বাদাম বাদাম, কফি কালার, এইটাও 20,000,
এইটাও মানে 5 সিট যেটাই নেবে আজকে 20,000।
20,000। আর
বাহ, এপাশে আমরা কালো ঘোড়া দেখতেছিলাম,
কালো গুড়া 2 2 1 5 সিট 20,000।
মানে আরবের ডিজাইন,
আরবের ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, এটাও 20,000।
মানে আজকে হচ্ছে সব একদম।
সব একদম।
সাথে যদি কেউ টি টেবিল নিতে চায়
টি টেবিল নিতে চাইলে মাত্র 4000 টাকা বাড়বে, 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। এপাশে আরেকটা দেখতেছিলাম ভাই, পাথর বসানো।
পাথর বসানো কফি এবং অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা করা হয়েছে ভাই,
বাইরে ভাই এত সুন্দর ডিজাইন, বাসায় থাকলে যে দেখবে সেই বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
জস ফার্নিচার থেকে,
আপনারা নিজেরাই তৈরি করেন,
একদম নিজেরাই সরাসরি কারখানা, একদম পাইকারি রেটে দিতেছি,
আর প্রত্যেকটারই হচ্ছে গ্যারান্টি থাকতেছে, মুখে মুখে না, তাও লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি থাকতেছে একদম লিখিত সহকারে।
এইটাও হচ্ছে 20,000 টাকা।
এটাও 20,000 টাকা।
টি টেবিল নিলে 24,000।
টি টেবিল নিলে 24,000,
এইটা যদি কেউ চায় যে ভাই আমি 2 সিট নিব শুধু 8,000।
8,000 টাকা।
যদি কেউ চায় সিঙ্গেল এক পিস নিব
সিঙ্গেল নিতে চাইলে মাত্র 6,000 টাকা পড়বে,
6,000। আর 5 সিট নিতে চাইলে
মাত্র 20,000, 20,000-এ।
20,000-এ। মানে আজকে যেটা নিবে কাঁঠাল কালার ভাই,
কাঁঠাল কালারও 20,000, এইটাও 20,000।
এটাও 20,000-এ। এবং প্রত্যেকটাই হচ্ছে
2 2 1 5 সিট, গ্যারান্টি 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। তো ভিউয়ার্স, আমরা আছি জস ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই,
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে
একদম বাংলাদেশের যে কোন প্রান্তে মাত্র 2400 টাকায় 5 সিট।
মাত্র ২৪০০ টাকায় 5 সিট। এটা তো ভাই আপুদের ক্রাশ, ভালোবাসার কালার, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে।
এটা ভালোবাসার কালার, ভালোবাসা
এই গোল্ডের কালার আবার নষ্ট হয়ে যাবে না তো?
অরিজিনাল এসএস এর, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
Original SS, খুবই চমৎকার একটা ডিজাইনের সোফা এবং কালারটাও হয়েছে সেরকমের।
original SS,
আর এখান থেকে যে কালারই নেন, কালারের জন্য এক টাকাও বাড়বে না।
বাড়বে কমবে না।
এটার দামও 20,000-ই থাকতেছে।
এটাও 20,000,
যদি এটা কেউ সিঙ্গেল এক পিস নেয়
মাত্র 6,000।
6,000 টাকায় এত সুন্দর সোফা।
এত সুন্দর সোফা।
2 সিট নিলে
2 সিট নিলে 8,000 টাকা পড়বে,
8,000, আর 5 সিট নিতে চাইলে
5 সিট নিতে চাইলে 20,000।
20,000-ই।
জি না ভাই, সরাসরি কারখানা, এটাই পাইকারি রেট।
আর কোনো অফার টফার দিতে পারতেছেন না ভাই। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সোফা, একটু কম বাজেটে। অনেকেই খোঁজে যে ভাই অফিস বা রেস্টুরেন্টের জন্য বা পার্লারের জন্য একটু কম বাজেটে সোফা নিতে চাই, সেই সোফাগুলো আছে
এটাও আছে ভাই, 5,500 টাকায় সেট আছে,
5,500 টাকায় 5 সিটের, মানে কি চেয়ারের থেকেও কম দামে।
5 সিট, 5 সিট, একদম চেয়ারের চেয়েও কম দামে।
কোনটা কোনটা?
এটা ভাই একটু পিছনে যাইতে হবে,
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে এইটা, এটা মানে 5 সিট পড়তেছে মাত্র 5,500 টাকায়।
এই পাশে, এই যে ভাই, এই যে এটা 5 সিট 5,500 টাকায়,
এটা যদি কেউ হচ্ছে 2 সিট নিতে চায়,
মাত্র 2,500 টাকা, মাত্র 3,000 টাকা, 5,500 টাকা।
যদি কেউ 3 সিট নিতে চায়, আর 5 সিট নিলে এগুলো টেকসই তো ভাই,
একদম দেখে শুনে রাখতে পারবে, যাচাই বাছাই করে,
মানে কি শক্তপোক্ত।
একদম যে কজন এটা সবাই মিলে দাঁড়ায় লাফায় টাফায় তারপরে রাখবে সোফা।
বাহ, এগুলো আবার বৃষ্টির পানি বা হচ্ছে পানি টানিতে নষ্ট হয়ে যাবে না তো?
আমাদের সবগুলো সোফাই কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ,
এগুলো ওয়াটারপ্রুফ। তার মানে কি ছাদে আমি এর একটা নিয়ে ফেলে রাখবো, কিছুই হবে না।
ওয়াশ করতে পারবে, কিছুই হবে না।
2,500 টাকায় 2 সিট, ব্ল্যাক গোল্ডেন ভাইরাল ভাই, মানে উপরে হচ্ছে গোল্ডেন ডিজাইন করা।
2,500 টাকায়। ভাইরাল কালার ভাই, জি জি জি,
এই গোল্ডেন ডিজাইন হচ্ছে এসএস এর,
অরিজিনাল এসএস এর,
এগুলা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 2 2 1 5 সিট মাত্র 20,000, এইটাও 20,000, 2,400 টাকা হোম ডেলিভারি,
এইটাও 20,000 টাকায়। আর জেলা শহরে নিতে মানে 2,400 টাকা অগ্রিম দিলেই একদম বাসায় চলে যাবে।
2,400 টাকায় দিলে চলে যাবে বাড়ি,
আর টি টেবিল সহ নিতে চাইলে কত পড়বে?
24,000 টাকা।
24,000।
জি,
শুধু 5 সিট পড়তেছে 20,000 টাকায় 5 সিটের সোফা।
মাত্র 20,000।
প্রিয় ভিউয়ার্স, নামি দামি শোরুমে গেলে এই সোফার দামই 40-50, আর আজকে পাচ্ছে অর্ধেক থেকেও কমে।
জি ভাই, অর্ধেকের চেয়েও কম দামে,
এপাশে আরেকটা দেখতেছিলাম এক কালারের,
এক কালার একদম কফি কালারের মধ্যে সেম কালার আপনার বাটন দিয়ে এসে ইয়ে করা হয়েছে।
বাহ, এটা এক পিস নিলে কত পড়বে?
এটার এক পিস মাত্র 6,000, 8,000 টাকা।
6,000। 2 সিট নিলে 8,000। 5 সিট যদি টি টেবিল সহ নিতে চায়, বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা।
5 সিট 20,000, 24,000 টাকা পড়বে।
প্রিয় ভিউয়ার্স, যারা সোফা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে কারখানা, আপনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন।
একদম নিজেরাই তৈরি করি এবং নিজেরাই আপনার সেল করি।
আর আজকে হচ্ছে ধামাকা থাকতেছে 5,500 টাকায় 5 সিট।
5,500 টাকায় 5 সিট,
কেউ চাইলে 2 সিটও নিতে পারবে,
2 সিটও নিতে পারবে মাত্র 2,500 টাকা, মাত্র 3,000 টাকা।
3 সিট নিলে। বাহ, খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখাইলাম। প্রিয় ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে না ভাই আমি এর বাইরেও অন্য কোনো ডিজাইন দিয়ে তৈরি করে নেব, সেভাবে কি নিতে পারবে?
জি ভাই, দেওয়া যাবে, যে কোনো কালার যেমন খুশি তেমন, সরাসরি কারখানা।
মানে আপনাদের ডিজাইন দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন, সেক্ষেত্রে দাম হচ্ছে বলে কয়ে নিতে পারবে আর কি,
জি জি জি, হ্যাঁ, আপনার ডিজাইনে নিতে চাইলে আপনার সাথে আমাদের ইয়ে করতে হবে, কথাবার্তা বলতে হবে।
কথাবার্তা বলে হচ্ছে নিতে পারবে। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
আপনার ফোন নাম্বার?
01701854440।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।